যে অফারে বড় মাছগুলা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে বড় কাতল মাছ আছে, অফার থাকবে যেটা কাতল মাছ, তারপর রুই, মির্গা, এগুলোতে অফার থাকবে। মির্গার মাছ অফার আছে। আর মাহফুজ, এইদিকে বড় রুই মাছ দেখাও। আর এইখানে আছে আমাদের এই বড়, এই যে মৃগেল মাছ, বড় মৃগেল মাছের মধ্যে অফার থাকবে। তারপর আইড় মাছ আছে এখানে, বড় আইড় আছে, বড় আইড়ের মধ্যে অফার থাকবে আমাদের। তারপর বোয়াল, মাহফুজ, বড় বোয়ালটা দেখাও। এগুলো সবগুলোতে আমাদের রমজানের অফার থাকবে।
আমরা লন্ডন ফিশ বাজার আগামী 17 ফেব্রুয়ারি থেকে নিয়ে রমজানের আগের দিন পর্যন্ত বিরাট সেল লাগাইতেছি। আমাদের নতুন দোকান যেটা হইছে 330 গ্রিন স্ট্রিট, আর পুরাতন দোকান যেটা 149 গ্রিন স্ট্রিট, এই দুইটাই একসাথে বিশেষ বিশেষ ছাড় থাকবে। অনেক অফার আছে, ইলিশ মাছ নিয়ে, বোয়াল মাছ নিয়ে, অন্যান্য সব ধরনের মাছের মধ্যে বা শেলফের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে বিশাল ডিসকাউন্ট আছে। সাথে আমাদের খাজুর, রমজানের জন্য খাজুর, চানা, ডাল, এগুলোও বিশেষ স্পেশাল অফারে আছে।
আসসালামু আলাইকুম। আমরা রমজান উপলক্ষে 330 গ্রিন স্ট্রিটও মিট, গরুর মাংস, চিকেন সবটার একটা অফার দিয়ার, আপনারা সবাই আইবা। গরুর লিভার আছে, হার্ট আছে, চিকেন আছে। ও দেখউক্কা, পাঁচটা বেবি চিকেন আমরা দিয়ার অফার আছে, চাইরটা তান্দুরির অফার আছে, হার্ট বয়লারের অফার আছে, সব বয়লারের অফার আছে, এভরিথিং আমরার অফার আছে। রমজান উপলক্ষে আপনারা সবার দাওয়াত, সবাই আইবা।
আসসালামু আলাইকুম, সবার প্রতি রমজানুল মোবারক। আমরা লন্ডন ফিশ বাজার গ্রিন স্ট্রিট, আমাদের বর্তমানে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে 333 গ্রিন স্ট্রিট, যেটা নতুন ব্রাঞ্চ। তা আমাদের এই যে 17 তারিখ সোমবার থেকে আমাদের দুই ব্রাঞ্চে একসাথে আমরা রমজানের অফার শুরু করতেছি, আপনাদের সবার দাওয়াত রইল। তো রমজানের বিশেষ করে আমাদের যে অফারগুলো আছে তার মধ্যে হচ্ছে বড় মাছে অবশ্যই প্রতিবারের মতো আমাদের অফারগুলো থাকবে। তার মধ্যে ইলিশ আছে, বোয়াল আছে, আইড় আছে, রুই, মৃগেল, আর আমাদের ছোট মাছ, সবাই কিন্তু রমজানে ছোট মাছ পছন্দ করে, এই জন্য আমাদের আবার রেঞ্জ হচ্ছে ভ্যারাইটি, খুব অনেক ছোট মাছের ভ্যারাইটি আছে। তার মধ্যে শোলপোনা সবার খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট, যেটা আমাদের এই অফারে থাকবে। চারটা শোলপোনা আমরা দিচ্ছি অনলি 10 পাউন্ড। আর ছোট কেসকি ব্লক, তিনটা কেসকি ব্লক থাকবে আমাদের অনলি 2 পাউন্ড। তার মধ্যে রমজানের চিক পিস আছে, কালাচানা আছে, তারপর আমাদের তেল, ডাল। আর আমাদের নতুন ব্রাঞ্চ যেটা 333 গ্রিন স্ট্রিট, এটা আমাদের নতুন সংযোজন যেগুলো আমাদের মিট আছে, গরুর মাংসের অফার থাকবে, তারপর ভেরিতে অফার থাকবে, চিকেন অফার থাকবে। আর আমাদের পর্যাপ্ত পরিমাণ ফ্রেশ ভেজিটেবল আছে, এটাও আপনারা অবশ্যই সাশ্রয়ী মূল্যে পাবেন। আর আমাদের একই সাথে আমাদের মেইন ব্রাঞ্চ যেটা 149 to 153 green street, ওটাতেও সেম অফার থাকবে। আপনারা অবশ্যই আসবেন, অফারটা যেন মিস করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।